আয়ারল্যান্ড ইউরোপের ছোট্ট একটি দেশ আয়ারল্যান্ড। দেশটির আয়তন মাত্র ৭০,০০০ বর্গ কিলোমিটার। দেশটির মানুষ খুবই ভদ্র, নম্র এবং অতিথিপরায়ণ। আয়ারল্যান্ডের মোট জনসংখ্যা মাত্র ৫০ লাখের কাছাকাছি। পশ্চিমা বিশ্বের অন্যান্য দেশের মতো আয়ারল্যান্ডও রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক মুসলিম অধিবাসী। পশ্চিমের অন্যান্য দেশের চেয়ে এখানে তরুণ বয়সের মুসলমানের সংখ্যা তুলনামূলক অনেক বেশি। ২০০৬ সালের আদমশুমারি অনুযায়ী দেশটিতে মুসলমানের সংখ্যা ৩৩,০০০। অনেকের মতে আয়ারল্যান্ডে প্রকৃত মুসলিম অধিবাসী ৪০,০০০-এরও বেশি বলে জানা গেছে। এক তথ্য মতে ২০০২ এবং ২০০৬ সালের মধ্যবর্তী সময়ে আয়ারল্যান্ডে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি হয়েছে ৭০ শতাংশেরও বেশি। এই হিসেবে দেশটির সবচেয়ে ক্রমবর্ধমান প্রভাব বিস্তারকারী ধর্ম হল ইসলাম। আয়ারল্যান্ডের মুসলিম অধিবাসীদের মধ্যে নানা বর্ণ ও এলাকার সমাবেশ লক্ষ্য করা যায়। অতীতে মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার দেশগুলো থেকে এখানে মুসলমানদের আগমন ঘটে। শিক্ষার প্রয়োজনে অথবা জীবিকার সন্ধানে মুসলমান এই দুটি কারণেই বেশি এখানে এসে থাকেন।
অনেকে আবার আইরিশ মেয়েদের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়ে আয়ারল্যান্ডের নাগরিকত্ব লাভ করে থাকে। ১৯৯০ সালের শুরুতে ও দক্ষিণ পূর্ব এশিয়া, সাহারান আফ্রিকা ও বলকান এলাকা থেকে আয়ারল্যান্ডে পাড়ি জমায়। এর মধ্যে অনেকেই অভিবাসী এবং অন্যরা রাজনৈতিক আশ্রয়প্রার্থী। রাজনৈতিক আশ্রয়প্রার্থীদের মধ্যে Nigeria, Libya, Iraq, Somalia, Algeria ও অন্যান্য দেশের মুসলমানরা রয়েছে। আইরিশ অধিবাসীদের মধ্যে থেকে কিছু নবমুসলিমও সেখানে রয়েছেন। আয়ারল্যান্ডের মুসলিম জনসংখ্যার বেশিরভাগই সুন্নি মতাবলম্বী। দেশটির রাজধানী ডাবলিনে অনেক শিয়া মতবাদের মুসলমানও আছেন। ইউরোপের অন্যান্য দেশের মতোই এখানকার ধর্মীয়ভাবে বিভাজিত গোষ্ঠীগুলোর মধ্যে তেমন কোনো সমস্যা নেই। এখানকার নানাজান সম্প্রদায়ের লোকদের মধ্যে সুন্দর অনাবিল সম্পর্ক বিদ্যমান রয়েছে।
বর্তমানে আয়ারল্যান্ডের প্রতি পর্যটকদের উৎসাহী করতে আয়ারল্যান্ডের হোটেলগুলোকে সাজানো হয়েছে মুসলমানদের উপযোগী করে, যেখানে হোটেল কক্ষে কোনো অ্যালকোহল থাকবে না, হালাল খাবার পরিবেশন করা হবে, অজুর সুব্যবস্থা, নামাজের জন্য দেওয়া হবে মানসম্মত জায়নামাজ। এছাড়াও হোটেল কক্ষে নামাজের ক্ষেত্রে মুসলিম পর্যটকদের চাহিদার ভিত্তিতে দেওয়া হবে দিক নির্দেশনা ও পবিত্র আল কোরআন। আয়ারল্যান্ডের নারীরা পুরুষদের চাইতে বেশি স্বাধীনতা ভোগ করে থাকে। থাইল্যান্ডের নারীদের ৩৬% পরকীয়াতে জড়িত। অনলাইন একটি ডেটিং সাইটের পরিসংখ্যান অনুযায়ী পুরো বিশ্বের মধ্যে আয়ারল্যান্ডের নারীরা সবচেয়ে বেশি পরকীয়া প্রেমে আসক্ত হয়ে থাকে। আর পরকীয়ার দ্বিতীয় অবস্থানে রয়েছে জার্মানির নারীরা।